আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘ 12 দিন পর আপনাদের মাঝে আর একটা নিয়ে স্কিন নিয়ে আসলাম নতুন মামুন স্পেশাল 8J। এই স্কিনটা অনেকদিন ধরে বানানোর চেষ্টা করছি, কিন্তু আসলে অসুস্থতা মানে এমন একটা জিনিস যা আল্লাহর নিয়ামত এবং দান। কারণ 12 দিন, প্রায় 10 দিন মতো অসুস্থ ছিলাম। আমাকে অনেকে মেসেজ করেছিলেন স্কিনের জন্য, কিন্তু আমি অসুস্থ থাকার কারণে কোনো স্কিন বানাতে পারিনি। আমার পুরো পরিবার সহ হাসপাতালে ভর্তি ছিলাম, মানে সিজনাল একটা রোগ, জ্বর, ঠান্ডা, কাশি। যাই হোক, স্কিনটা মামুন স্পেশাল 8J skin দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়া হয়েছিল। যাদের লাগবে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে <clears throat> নামিয়ে নেবেন। একটু টানের ভিডিও দিলাম, স্ক্রিনেও কোনো পাসওয়ার্ড থাকবে না। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পুরাতন যারা আছে তারা একটু ভিউজ পূরণ করে দেবেন। এবং স্ক্রিনটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ডাউনলোড করে নেবেন। সামনে আসছে নতুন স্কিন, অনেক নতুন স্কিন আসবে, গোল্ডেন লাইন, তারপরে আলহামরা, ঠিক আছে, এগুলা বানানোর কাজ শুরু হবে। ধন্যবাদ সকলকে, সবাই ভিডিওটি পুরোপুরি দেখবেন। স্ক্রিনে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই।